আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আমরা যত বেশি আদায় করব, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে আর কি করবেন, বাড়িয়ে দিবেন। ওয়াকালুল আলহামদুলিল্লাহ। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত দান করেছেন। কয়টা নিয়ামত? দুইটা নিয়ামত। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে একটা নিয়ামত দান করেছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমান ইলমা। সমগ্র পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে। কাকে? সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম, সমগ্র পৃথিবীর বাদশা। এক নিয়ামত। দুই নম্বর নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে সমগ্র পৃথিবীর মধ্যে যত জীবজন্তু রয়েছে, পশু পাখি রয়েছে, সমস্ত জীবজন্তু পশু পাখির কথা বোঝার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে দান করেন। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলতেছে, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন ওয়া ওয়ারিসা সুলাইমানু দাউদা ওয়া ক্বালা ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিনা মিন কুল্লি শাইইন ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা নিয়ামত দান করেছেন। একটা নিয়ামত হলো সমগ্র পৃথিবীর বাদশা বানিয়ে দিয়েছেন। দুই নম্বর নিয়ামত হলো পৃথিবীর মধ্যে যত জীবজন্তু রয়েছে সমস্ত জীবজন্তুর কথা বোঝা এবং শোনার এরকমভাবে ধারণ ক্ষমতা এবং নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে যখন এরকম নিয়ামত দান করা হলো, এই নিয়ামত দান করার পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছেন। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সলিহিন। যে আল্লাহ, আমাকে যখন তুমি এই নিয়ামত দান করেছো আমি তোমার শুকরিয়া আদায় করি। কি করি? আমি তোমার শুকরিয়া আদায় করি। সুলাইমান আলাইহিস সালামকে যখন এরকমভাবে রাস্তা দিয়ে চলাচল করতেছে, এরকমভাবে সৈন্যবাহিনী নিয়ে যখন রাস্তায় চলাচল করতেছে, তখন ওই অবস্থার মধ্যে কিছু পিপীলিকা এরকমভাবে তারা সারিবদ্ধভাবে চলাফেরা করতেছে। তো সুলাইমান আলাইহিস সালাম লস্কর বাহিনী সৈন্য বাহিনী নিয়ে যখন মরুভূমির মধ্যে আসতেছে, তো পিপীলিকাগুলা বলতেছে যে সুলাইমান আলাইহিস সালাম আসতেছে, তোমরা সবাই গর্তের মধ্যে ঢুকে যাও। হাত্তা ইজা আতাউ আলা ওয়াদিন নামল قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحتمنكم سليمان وجنوده وهم لا يشعرون। যে যত জীবজন্তু তার ভাষা বুঝতো। তো পিপীলিকা যখন এরকমভাবে পিপীলিকার সর্দার বলতেছে যে সুলাইমান আলাইহিস সালাম আসতেছে, তোমরা প্রত্যেকে গর্তের মধ্যে ঢুকে যাও, এই কথা সুলাইমান আলাইহিস সালাম শুনতে পেরেছেন। এই কথা সুলাইমান আলাইহিস সালাম কি করতে পেরেছেন? শুনতে পেরেছেন। কেননা তাকে আল্লাহ রাব্বুল আলামিন সে নিয়ামত দান করে দিয়েছে। এই কথা শোনার পরে সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, যখন পিপীলিকার ভাষা আমি বুঝতে পেরেছি, ভাষা বোঝার পরে মনের মধ্যে শান্তি লাগলো, তিনি মুস্কি হাসি দিলেন। কি হাসি দিছেন? মুস্কি হাসি না অট্ট হাসি? মুস্কি হাসি দিছেন না অট্ট হাসি দিছেন? মুস্কি হাসি। কারণ মুস্কি হাসি দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এরকমভাবে নবীরা মুস্কি হাসি দিতেন। আর এই মুস্কি হাসির কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করতেছে, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা, যখন পিপীলিকা এই কথাগুলা বলতেছে তখন তার কথা শোনার পরে মনের মধ্যে শান্তি লাগার পরে মুস্কি হাসি দিছেন। আমরা যখন কোনো জীবজন্তু পালি, অনেকে শখ করে আমরা কবুতর পালি, অনেকে শখ করে আমরা ময়না পাখি পালি, অনেকে শখ করে আমরা টিয়া পাখি পালি। ওই পাখিগুলো যখন মানুষের সাথে কথা বলে তখন ওই যে মালিক যে, তার অনেক ভালো লাগে। ভালো লাগে কিনা? শান্তি লাগে, যা পাখিটা আমার সাথে কথা বলতেছে। এই শান্তি, এই যে পাখি, এই পিপীলিকা যখন তার সাথে কথা বলতেছে তখন সুলাইমান আলাইহিস সালামের মনের মধ্যে কি লাগলো? শান্তি লাগলো। যা আল্লাহ তুমি আমাকে কি নিয়ামত দিলা, পশু পাখির ভাষা আমি বুঝতে পারি, তাদের কথা আমি শুনতে পারি, তাদের ভাষা আমি বুঝতে পারি। ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। তখন সুলাইমান আলাইহিস সালাম যখন মুস্কি হাসি দিল, মুস্কি হাসি দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো। আমরা কেন শুকরিয়া আদায় করলো? আল্লাহ তুমি আমাকে এরকমভাবে পাখির ভাষা, পিপীলিকার ভাষা বোঝার ক্ষমতা তুমি আমাকে দিয়েছো, এই জন্য সুলাইমান আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো। এখান থেকে আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি। সেই শিক্ষা হলো, আমরা যে অবস্থার মধ্যে থাকি না কেন, যখন আমরা আনন্দের মধ্যে চলে যাব, খুশি আমাদের জীবনে আসবে, তখন কার শুকরিয়া আদায় করতে হবে? আল্লাহ। যেরকমভাবে সুলাইমান আলাইহিস সালাম কী করছেন? শুকরিয়া আদায় করেছেন।
মুচকি হাসি দিয়ে শুকরিয়া আদায় করেছেন, সুখের অবস্থা। ঠিক তেমনিভাবে যখন আমাদের জীবনে দুঃখ আসবে, মুসিবত আসবে, ঠিক তেমনিভাবে আইয়ুব আলাইহিস সালাম যেরকমভাবে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করেছেন, ঠিক তেমনিভাবে আমাদেরকেও শুকরিয়া আদায় করতে হবে। জমিনের মধ্যে নবী রাসূলগণ এসেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য ভাই? শিক্ষা দেওয়ার জন্য, ভালো মন্দ শিক্ষা দেওয়ার জন্য। কোন অবস্থার মধ্যে তুমি কোন পন্থা অবলম্বন করবে, কোন অবস্থার মধ্যে তুমি কীরকম থাকবে, এই শিক্ষা নবী রাসূলগণ আমাদেরকে দিয়েছেন। আর সবথেকে শিক্ষা আমাদেরকে দিয়েছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই নবী সবথেকে বেশি উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে উত্তম চরিত্র, উত্তম আখলাক আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আর সেই আখলাক থেকে আমরা উত্তম আখলাক এবং উত্তম চরিত্র আমরা প্রত্যেকে অবলম্বন করব ইনশাআল্লাহ। তো যেই কথা বলতেছি যে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছে, ফাতাবাসসামা দাহিকাম মিন কাউলিহা وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين। যে আল্লাহ তুমি আমাকে এরকম নিয়ামত দান করলা, এরকম নিয়ামত দান করলা, জমিনের মধ্যে যত জীবজন্তু রয়েছে, যত পশু পাখি রয়েছে, সমস্ত জীবজন্তু পশু পাখির ভাষা আমি শুনতে পারি। এই ভাষা যখন আমি শুনতে পারি তখন আমার মনের মধ্যে শান্তি লাগে, ভালো লাগে। এই জন্য আমি মুচকি হাসি দিয়ে তোমার শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।